আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী বিধবা পাত্রের জন্য আর্জেন্ট পাত্র চাই। প্রিয় ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম আসিয়া, পাত্রীর বয়স ছত্রিশ চলমান, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, পাত্রীর গায়ের রং শ্যামলা, পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি, পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম, পাত্রী দেখতে আলহামদুলিল্লাহ। পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা, পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা টেন পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা স্বামী মৃত, বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর কোনো সন্তান নেই। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকা। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রের গা রং শ্যামলা হোক, এতে কোনো সমস্যা নেই, চলবে। পাত্রের বেবি থাকলেও মেনে নেবেন পাত্রী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রের বাচ্চা থাকলে সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন পাত্র হলে ভালো হয়। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে হবে। পাত্র ব্যবসায়ী এবং প্রবাসী হতে পারে, এতে কোনো সমস্যা নেই। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।